প্রিয় শিক্ষার্থী, সকলকে শুভেচ্ছা। তো আপনারা জানেন কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনের ঢাকা পশ্চিমের পরীক্ষার সময়সূচি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। কাস্টমস সিপাহী সহ অন্যান্য পদের পরীক্ষার ডেটগুলো পড়ছে। তো আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন কাস্টমস পদে, সিপাহী পদে পরীক্ষা যারা দিবেন, শারীরিক যোগ্যতা পরীক্ষা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। শারীরিক যোগ্যতা পরীক্ষার সময়সূচি সম্পর্কে আপনারা অবহিত হয়েছে, ইতিমধ্যে অ্যাডমিট কার্ড তুলতে পেরেছেন। তো মাঠ পরীক্ষার জন্য কীভাবে যোগাযোগ করবেন, কীভাবে আপনারা প্রস্তুতি নেবেন, কীভাবে আপনারা মাঠ পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন সফলভাবে, সে বিষয়ে আলোচনা। মাঠ পরীক্ষায় শারীরিক যোগ্যতা যাচাই করা হয়, বিশেষ করে আপনাদের উচ্চতা এবং শারীরিক ফিটনেস, ওজন, এগুলো দেখা হবে। আপনি যদি শারীরিকভাবে যোগ্য হন, ফিট হন, যদি উচ্চতা ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, কাগজপত্র, তাহলে আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। আর শারীরিক যোগ্যতা পরীক্ষার বিষয়টা মূলত হচ্ছে আপনার এটা অন্যান্য যেসব ডিফেন্সের অন্যান্য পুলিশ, সেনাবাহিনী এদের মতো না, কাস্টমস সিপাহী পদের জন্য এটা আপনাদেরকে শারীরিক যোগ্যতা পরীক্ষা একটু ভিন্নভাবে নেওয়া হয়। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা বিভিন্নভাবে ভিডিও দিয়েছি, আপনাদের বিভিন্ন মাঠ পরীক্ষার সম্পর্কে আলোচনা করেছি এবং আপনারা জানেন যে ইতিপূর্বে যে মাঠগুলো হয়েছে কাস্টমস সিপাহী পদে, সে মাঠগুলো কেমনভাবে হয়েছে, কীভাবে এগুলো মাপযোগ নেওয়া হয়েছে, সবই জানেন আপনারা। এখানে কিন্তু দৌড়ঝাঁপ কিংবা ও দড়ি বেয়ে ওঠা, কোনো ধরনের শারীরিক কসরত এগুলো নাই। খুবই সিম্পল, খুবই স্বাভাবিকভাবে আপনাদের এই মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা মেয়েরা আছেন তাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি উচ্চতা, ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। তো বিশেষ ক্ষেত্রে আপনাদের 5 ফিট 5 ইঞ্চি করে দেখতে হতে পারে বা 5 ফিট 5 ইঞ্চির উপরে রাখা হতে পারে। সেক্ষেত্রে এক্ষেত্রে আপনাদের 1 ইঞ্চি হয়তো বা বেশি উচ্চতা হইলে ভালো হয়। আপনারা যারা 5 ফিট 5-এর উপরে আছেন ছেলেরা, তাদের ক্ষেত্রে সুবিধা আছে। আর যারা 5 ফিট 4-এর ভিতরে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। তবে <clears throat> সার্বিক যে বিষয়গুলো, এগুলো কাস্টমস কর্তৃপক্ষের উপর নির্ভর করে। তারা যদি মনে করেন যে আপনাকে মাঠ পরীক্ষায় রাখবে তাহলে রাখবে, যদি মনে করেন যে মাঠ পরীক্ষা আপনি টিকবেন না, তারা যদি আপনাকে বাতিল করে দেয় তাহলে কিছু করার নাই, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বাদ যেতে হবে। তো শারীরিক যোগ্যতার পরে আপনাদের লিখিত পরীক্ষার যে ব্যাপারে এগুলো চূড়ান্ত সাজেশন এগুলো আমরা তৈরি করেছি, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে, হোয়াটসঅ্যাপে সাজেশন তৈরি আছে। তো যাই হোক, আপনারা সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করবেন। শারীরিক যোগ্যতার পরীক্ষার পরে হয়তো বা 15 দিনের মধ্যে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 70 মার্কের। এই লিখিত পরীক্ষা ভালো করার জন্য সাজেশনের কোনো বিকল্প নেই, অবশ্যই সাজেশন নিয়ে পড়াশোনা করবেন রেগুলার, তাহলে ভালো করতে পারবেন আশা করি। তো সকলকে শুভেচ্ছা, আবারও ভালো থাকবেন।